হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তাও কোথায়? বাস।
বাগানে। আগেকার দিনের মানুষরা যেত বাঁশবাগানে হাঁক দেয়, আর আজকে আমি এসেছি আমার বয়ফ্রেন্ডকে কল করতে।
আর হ্যাঁ, তোমাদের অনেকের মনে প্রশ্ন আমার বয়ফ্রেন্ডটাকে, এই যে সাইডে ছবিটা দেখতে পাচ্ছ, এটাই আমার বয়ফ্রেন্ড। আসলে এটা আমার প্রাক্তন। তো চলো, অনেকদিন পর আমার পুরনো প্রেম জেগে উঠেছে, দেখা যাক সে আদৌ আমার গলা চিনতে পারে কি। এক মিনিট। ও হ্যালো,
হ্যালো,
কি করছো?
কে?
চিনতে পারছো না?
না, কে?
এত তাড়াতাড়ি কি করে ভুলে গেলে গো? মানে আসলে কি ছেলেরাই এরকম হয় নাকি তুমি এরকম, আমি বুঝতে পারিনি।
মানে আমিও তো বুঝতে পারছি না যে কি কারণে বলছো যে ছেলেরা এরকম হয়।
এত দিনের একটা রিলেশন এইভাবে যে মানে তুমি ভেঙে দিয়ে চলে যাবে, এটা আমি সিরিয়াসলি বুঝতে পারিনি। ভালোবেসেছিলাম তো তোমায়, এটা আমার সাথে না করলেই নয়।
কে তুমি?
গার্লফ্রেন্ড কে ছিল তোমার ভেবে দেখো, নাকি অনেক গার্লফ্রেন্ড ছিল, আমার কথা হয়তো মনে নেই আর।
রাই বলছো কি?
চিনতে পেরেছো তাহলে?
হ্যাঁ, তোমার গলাটা চেঞ্জ হয়ে গেছে অনেক।
কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
ভালো আছি। ভুলে গেলে?
আরে ভুলবার কি আছে যে
তাহলে হঠাৎ করে চলে গেলে কেন? আমি তো তোমাকে বিশ্বাস করেছিলাম, বা আমার অতীতের সব কথা তোমায় জানিয়ে তোমার সাথে রিলেশনে এসেছিলাম। এইভাবে ছেড়ে চলে যাওয়াটা কি তোমার উচিত হলো?
এ বাপ রে, তুমি রিলেশন এসে আমাকে তুমি কখনো বলেছো যে তুমি আমাকে ভালোবাসো?
বোঝানোর তো চেষ্টা করেছি, বুঝতে চাওনি নাকি বুঝতে পারোনি আদৌ, বুঝি না আমি সেটা।
তুমি
কিন্তু এখন কেমন আছো?
যেমন থাকে একটা মানুষ তেমনই আছি। তুমি কেমন আছো?
ভালো ভালোবাসো?
হুম?
ভালোবাসো
কাকে?
আমাকে?
এতদিন পর যদি তুমি এভাবে জিজ্ঞেস করো তা কি বলবো?
চলো রিলেশনটা ঠিক করে নি। আর আমি তোমাকে বলছি, আমি সত্যি তোমাকে ভালোবাসি। হয়তো কখনো বলে ওটা হয়নি, বাট আজ বলছি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
সেটাকে ঠিক করতে হবে আবার।
তুমি চলে গেলে কেন তাহলে এইভাবে?
এবার তো কলকাতা থেকে চলে এলাম, আমার ভালো লাগছিল না কলকাতা থাকতে। অনেকদিন ছিলাম কলকাতায়, তার জন্য চলে এলাম বাড়িতে।
আমি কতটা কষ্ট পেয়েছি এটা একবার ভেবে দেখেছো?
তুমি তো মাঝখানে কন্টাক্ট রাখা বন্ধ করে দিয়েছিলে না কোনো কল।
আর ওই মেয়েটাকে যাকে নিয়ে তুমি ভিডিও করো, তোমার তো কথা ছিল আমাকে নিয়ে ভিডিও করার।
তুমি আমাকে বারণ করবার পর থেকে আর কোনো মেয়ের সাথে রিলসও বানাই না। তুমি কি আমার
জড়িয়ে ধরেছি
দেখি।
তাহলে
I love you.
দেখো এভাবে হয় না।
তাহলে কেমন ভাবে হয়?
আগে যেরকম আমরা ফ্রেন্ডশিপ, মানে আমাদের যেরকম ফ্রেন্ডশিপ ছিল সেরকমই ফ্রেন্ডশিপটা কন্টিনিউ থাকুক।
তা আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম।
মন থেকে ভালোবেসে তো তুমি তো আমাকে কখনো বলো না যে তুমি আমাকে ভালোবাসো, তাহলে তো এতক্ষণ
এখন তো বলছি ভালোবাসি, এখন তো বলছি ভালোবাসি।
তো দেখো এবার হুট করে তুমি বললে মানে আমি কিভাবে তোমাকে ভালোবেসে ফেলবো বলো? একটা বন্ধুত্বর যেরকম একটা সম্পর্ক সেরকম সম্পর্ক রয়েছে না আমাদের দুজনের মধ্যে।
তুমি কারোর সাথে ভিডিও করবে না আর আমি ছাড়া, মনে থাকে জানো।
সে তো আমি এমনিতেও ভিডিও করি না কোনো মেয়ের সাথে।
ঠিক আছে, আর বলো
তো দেখা কবে করবে?
বলো তুমি বলো কবে আসবে?
তোমার বাড়িতে অনেকদিন যাওয়া হয়নি, তোমার বাড়িতেই যাই তাহলে।
চলে এসো, আমার খুব মন খারাপ। তুমি কবে আসবে বলো?
তাহলে নেক্সট উইক যাই।
ঠিক আছে, ফোন করবে তো?
এই তুমি তো তুমি তো ফোন করা বন্ধ করেছো, আমি করেছিলাম।
আমি করে দিয়েছি, আমি তো ভুল স্বীকার করছি, ক্ষমা চাইছি যে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ তাহলে আবার কি?
তাহলে আমি তোমাকে ভালোবাসি।
ইস কি মিষ্টি কথা, ভালোবাসি।
তুমি বলবে না ভালোবাসি?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়।
আমি সত্যি তোমায় ভালোবাসি, সত্যি ভালোবাসি।
জানি তো,
তাহলে সবকিছু চলো এবার আগের মতো ঠিকঠাক করে নি।
গাঁড় মারাচ্ছ বাড়া,
যদি পায়ে ফোসকা না পড়ে তাহলে জানবো যে পিওর ভালোবাসা।
ওরম ভালো ভালোবাসা আমার চাই না বাবু, তুমি গান মারাও, আমি রাখছি।
থানায় নিয়ে যেতে মনে হচ্ছে।
It's a hundred percent love love love.
তাহলে যেদিন যাচ্ছি তাহলে সেদিন একটু মিস্ত্রি কি একটু খুঁড়ে দেখো, ছ ফুট বা দু ফুট।
আমার মাকে আমি বরণডালা সাজাতে বলবো, তুমি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ সেই তো
এই অয়ন, একটা প্র্যাঙ্ক কল চলছিল, একটা প্র্যাঙ্ক শুট হচ্ছিল, কেমন লাগলো তোমার?
বলো। ও তার মানে তুমি জেনে শুনে আমার সাথে কথা বলা বন্ধ করেছিলে?
ইয়া, কেমন লাগলো বলো?
খুব খারাপ, আমি তো সিরিয়াস ভাবছিলাম।
আর সিরিয়াস এটাই যে আমি তোমাকে ভালোবাসি, তুমি তার রিপ্লাইটা দিলে আমি খুব খুশি হব। আমি তোমাকে বলি ফার্স্ট প্রপোজ করি, তুমি অ্যাকসেপ্ট করো। একটু মজা করে ফেললাম, বেশি কিছু মনে করো না,
আরে না না কিছু মনে করিনি।
তাও তোমাকেই ভালোবাসি।
বাচ্চা को रुला दिया तुमने।
বেবি বাবু,
नाक से नाक से पानी आ रहा है।
এই ঠিক আছে চলো রাখছি, পরে কল করবো আমার নাম্বার দিয়ে, কেমন?
এই নাম্বারটা কার?
এটা বোনের নাম্বার গো।
ও বেশ ঠিক আছে, তাহলে তোমার বোনের সাথে সেটিংটা করে নেবো পরে আমি।
মেরে ফেলে দেবো একদম।
ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ টাটা। হ্যাঁ ক্লিয়ার তোমাদের সামনে আমি আমার বয়ফ্রেন্ডকে তোমাদের সামনে এনে দিলাম। ওটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, আর ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি, তবে বন্ধু হিসাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটা ভালো লাগে একটা like, comment and share. Tata.